গ্রামের চারপাশে সবুজ শ্যামল দৃশ্য দেখতে অসাধারণ সুন্দর লাগে। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। ছোট একটি গ্রাম আমাদের, আর এই গ্রামের রাস্তা দিয়েই সব ধরনের গাড়ি চলাচল করে বাজারে যাওয়া আসা করা হয়। কিন্তু আমাদের এই গ্রামেররাস্তা দিয়ে গাড়ি চলাচল করার সমস্যা হয়ে গেছে। রাস্তা কিছু কিছু জায়গা ভেঙে অনেক খারাপ অবস্থা হয়ে গেছে। আর এই রাস্তা দিয়ে চলাচল করা অনেক রিস্ক, কারণ অ্যাক্সিডেন্টের সম্ভাবনা হয়ে থাকে। এই রাস্তা একবার মেরামত করা হয়েছিল, কিন্তু আবার আগের মতোই হয়ে গেছে। হ্যালো ভিউয়ার্স, তাই আপনারা ভিডিওটা সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবেন না, তাই আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। ভিউয়ার্স, আপনারা দেখলেন আমাদের গ্রামেররাস্তা কি অবস্থায় আছে বর্তমানে। এই রাস্তা দিয়ে আমাদের বাজারে চলাচল করতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।